অন্ধকার সমুদ্রের বুকে ভেসে থাকা দৈত্যের মতো বিশ্বের বৃহত্তম আইসবার্গটি ধীরে ধীরে এগিয়ে আসছে। অ্যান্টার্কটিকার বরফের বিশাল ভূমি থেকে ছুটে আসা এই বরফখণ্ডটি আজ বিশ্বব্যাপী বিজ্ঞানীদের উদ্বেগ বাড়াচ্ছে। এর গন্তব্য একটি দূরবর্তী ব্রিটিশ দ্বীপ South Georgia. Megaberg A twenty three A এটির আকার প্রায় তিন হাজার নয়শো বর্গ কিলোমিটার, যা নিউ ইয়র্ক শহরের চেয়ে তিন গুণ বড়, ওজন এক ট্রিলিয়ন টনেরও বেশি। এই দৈত্য এখন এগিয়ে যাচ্ছে সমুদ্রের জীববৈচিত্র্যের জন্য এক অনন্য স্বর্গ সাউথ জর্জিয়ার দিকে। দ্বীপ থেকে মাত্র দুইশো আশি কিলোমিটার দূরে থাকা আইসবার্গটি দুই থেকে চার সপ্তাহের মধ্যে দ্বীপের সঙ্গে সংঘর্ষ ঘটাতে পারে বলে বিশেষজ্ঞরা ধারণা করছেন। কিন্তু কেন এই সংঘর্ষ এত ভয়ঙ্কর হতে পারে? সাউথ জর্জিয়া হল হাজারো রাজা পেঙ্গুইন, ফারসিল এবং এলিফ্যান্ট সিলের বাসস্থান। বরফের এই বিশাল অংশটি যদি দ্বীপে আছড়ে পড়ে, তাহলে তা এই প্রাণীদের চলাচলে বাধা সৃষ্টি করবে। ব্রিটিশ অ্যান্টার্কটিক সার্ভের ওশানোগ্রাফার ডক্টর অ্যান্ড্রু মেইজার্সের মতে, আইসবার্গটি যদি দ্বীপের তীরে আটকে যায়, তাহলে পেঙ্গুইন ও সিলদের জন্য খাদ্য সংগ্রহ প্রায় অসম্ভব হয়ে উঠবে। এই ঘটনা নতুন নয়। দু হাজার চার সালে এ থার্টি এইট নামের একটি বিশাল আইসবার্গ সাউথ জর্জিয়ার উত্তর পূর্ব উপকূলে আটকে গিয়েছিল। এর ফলে প্রাণীগুলোর খাদ্যের পথে বাধা সৃষ্টি হয় এবং তাদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে যায়। এবার সেই ভয়াবহতার পুনরাবৃত্তির শঙ্কা তৈরি হয়েছে। এই এ টোয়েন্টি থ্রি এ এর যাত্রা এক কথায় বিস্ময়কর। উনিশশো ছিয়াশি সালে এটি ফিলশোনার আইস সেলফ থেকে আলাদা হয়, কিন্তু এর গতিপথ আটকে দেয় ওয়েডেল সাগরের তলদেশের কাদামাটি। তিন দশক ধরে এটি স্থির অবস্থায় ছিল। দু হাজার বিশ সালে এটি পুনরায় ভাসতে শুরু করে, তবে এক পর্যায়ে এটি একটি বিরল মহাসাগরিক ঘটনার শিকার হয়, যাকে টেইলর কলাম বলা হয়। ঘূর্ণায়মান পানি এটিকে এক জায়গায় ঘুরিয়ে রেখেছিল। অবশেষে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে এটি মুক্ত হয়ে দ্রুত উত্তরে যাত্রা শুরু করে। আইসবার্গের এই চলাচল শুধু বিজ্ঞানীদের কাছেই বিস্ময়কর নয়, এটি পুরো বিশ্বের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা। যদি এটি সাউথ জর্জিয়ায় সংঘর্ষ ঘটায়, তাহলে তার পরিণতি হতে পারে দীর্ঘস্থায়ী। বরফের এই বিশাল টুকরোগুলো দ্বীপের চারপাশে ছড়িয়ে পড়তে পারে, যা কয়েক বছরের জন্য প্রাণীদের চলাচল ও খাদ্য সংগ্রহকে ব্যাহত করতে পারে।
বিজ্ঞানীরা স্যাটেলাইটের মাধ্যমে এর প্রতিটি গতিবিধি পর্যবেক্ষণ করছেন। সংঘর্ষ এড়ানোর কোনো উপায় নেই, তবে তারা আশা করছেন এটি সাউথ জর্জিয়ার বাস্তুতন্ত্রকে পুরোপুরি ধ্বংস না করে পাশ কাটিয়ে যেতে সক্ষম হবে। তবে প্রশ্ন থেকেই যায়, প্রকৃতির এই অপ্রতিরোধ্য শক্তির সামনে আমরা কতটা প্রস্তুত? সাউথ জর্জিয়ার এই ট্র্যাজেডি কি আমাদের জন্য আরও একটি সতর্কবার্তা? এই প্রাকৃতিক ঘটনা আমাদেরকে দেখিয়ে দেয় যে পৃথিবীর অনিয়ন্ত্রিত প্রাকৃতিক শক্তিগুলোর সামনে আমরা কতটা ক্ষুদ্র।